এটা কি মানবতাবাদ?
গত প্রায় এক বছর বাংলাদেশের সাংস্কৃতিক মানচিত্রে যেন ছড়িয়েছে অন্ধকারের ছায়া। একের পর এক হামলা, একটার পর একটা স্থগিত অনুষ্ঠান। আমাদের ঐতিহ্য বাউল, কাওয়ালি, নাট্যাঙ্গন, বইমেলায় দমনপীড়ন যেন আমাদের এক অন্ধকার টানেলের দিকে টেনে নিয়ে যাচ্ছে। গত বছর নভেম্বরে নারায়ণগঞ্জ লালন স্মরণোৎসব বন্ধ ঘোষণা করা হয় হেফাজতের হুমকির কারণে। এবছর ফেব্রুয়ারিতে টাঙ্গাইলের মধুপুরেও লালন উৎসব বন্ধ করা হয়। একই সময়ে ময়মনসিংহের সুফি মাজারে কাওয়ালি চলাকালীন হওয়া হামলায় সংস্কৃতি বিরোধীরা মাজার ভেঙে দেয়।
ওই দেখেন কোন আগুন লাগায় পড়ছে।
এর আগে আমরা দেখেছি ঢাকার শিল্পকলা একাডেমির নাট্যকার মামুনুর রশিদ বক্তব্য দিচ্ছিলেন, তখন প্লাইভারের ছেলেরা ডিম ছোড়ে এবং কাজে বাধা দেয়। এর বিপরীতে আরণ্যক নাট্যদল তাদের প্রাথমিক প্রদর্শনী বাতিল করে প্রতিবাদে অবস্থান নেয়।
এবং আমি খুব দুঃখিত যে শিল্পকলা একাডেমি এখানে সামনে দুর্নীতি দমন কমিশন এবং এখানে পুলিশও ছিল, তার সামনে এই ঘটনাটা ঘটলো। তার মানে তারা কি প্রমাণ করলো? তারা কি প্রমাণ করতে চাইছে? আমরা কিন্তু আমাদের মতো কাজ করে যাব, আমরা নাটক করে যাব। আমরা তো আর সন্ত্রাস করতে পারবো না, আমরা নাটক করে যাব।
ঢাকার বাউল গায়ক রাহুল আনন্দের বাড়িতে হামলা হয়। তার প্রায় ৩,০০০ গানের সরঞ্জাম পোড়ানো হয়। দেশের বিভিন্ন প্রান্তে ২২টি স্থায়ী ও উপজেলা শিল্পকলা একাডেমি আক্রান্ত হয়। সিনেমা হল, ভাস্কর্য ও মিউজিয়াম ভাঙচুর হয়। গত বছর অক্টোবরে সাভার, কুষ্টিয়া, ফরিদপুর বিভিন্ন অঞ্চলে সুফি দরবার ও বাউল প্রতিষ্ঠানে সংঘবদ্ধ হামলা হয়। শতাধিক লোক আহত, সরঞ্জাম ভাঙচুর ও মাদ্রাসা ছাত্রদের সংগঠিত হামলার ঘটনা ঘটে। হামলা ঘটছে বিভিন্ন মাজারে। এবছর জানুয়ারিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় বলা হয়েছে, গত ৫ আগস্ট পরবর্তী ৫ মাসে বাংলাদেশে মাজার দরগায় ৪৪টি হামলার ঘটনা ঘটেছে। প্রতিবেদনে বলা হয়েছে, সবচেয়ে বেশি হামলার ঘটনা ঘটেছে ঢাকা বিভাগে। এই বিভাগে ১৭টি মাজারে হামলার ঘটনা ঘটেছে। এরপর চট্টগ্রাম বিভাগে ১০টি ও ময়মনসিংহ বিভাগে ৭টি হামলা হয়েছে। এর মধ্যে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় একটি মাজারেই ৪ বার হামলা হয়েছে। ফেব্রুয়ারিতে অমর একুশে বইমেলায় সেকুলার ও প্রগতিশীল বইয়ের স্টল রক্ষণাবেক্ষণকারীদের উদ্দেশ্যে ধর্মানুরাগী উগ্রপন্থীরা আগুন ধরায়, বই ফেলে দেয়। এরকম আরও অসংখ্য ঘটনা উদাহরণ দেয়া যাবে।
মব জাস্টিস সরকার কোনোভাবেই বরদাস্ত করে না। এখন যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর সাথে কোন সরকার বা সরকারি দলের তো কোনো সম্পৃক্ততা নেই।
পরিবর্তন,
কতটা পরিবর্তন আপনার চোখে কি মনে হয়, কতটা পরিবর্তন?
বহুল পরিবর্তন। এটা আমি বলবো যে ধ্বংসাবশেষ থেকে এসেছিলাম, এখন একটা নতুন চেহারা আসছে, ভেসে উঠছে যে আমরা অর্থনীতি সহজ করেছি, দেশ বিদেশের আস্থা অর্জন করেছি। এটা তো পরিষ্কার, সারা দুনিয়ার আমরা আস্থা স্থাপন করতে পেরেছি, এটা কেউ প্রশ্ন করতে পারবে না।
আমি যদি দেশের প্রসঙ্গে আসি, আইন শৃঙ্খলার প্রসঙ্গে আসি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে।
আপনি আস্থার কথা নিয়ে শুরু করেছিলেন, আমি আস্থাতে ফিরে যাই, দেশ বিদেশের আস্থা। তো দেশের মানুষের আস্থা আছে কিনা আমাদের উপরে, এটি হলো বড় কথা।
এ কারণেই এই হামলা থামছে না। সরকারের কৌশলগত নীরবতা অবাক করা কোনো বিষয় নয়, বরং এরকমই তো হওয়ার কথা। এসব হামলাকারী এবং তাদের মদতদাতা সরকার ভুলে গেছে যে বাউল, কাওয়ালি, নাটক, বইমেলা এসব শুধুমাত্র অনুষ্ঠান নয়, এগুলো আমাদের দেশের চেতনাকে বাঁচিয়ে রাখে। এখন প্রশ্ন হলো, আর কতদিন আমরা চুপ থাকব? চুপ করে কি দেখতেই থাকব তারা এরকম হামলা আর কতবার কতভাবে করতে পারে, আমাদের কোথায় টেনে নামাতে পারে?